তো বন্ধুরা দেখুন, আমি চান করে চলে এসেছি। আর গাছের ফুলগুলোকে শুধু একবার লক্ষ্য করুন, এত সুন্দর হয়েছে কি বলবো। আর এই করবী ফুল দেখুন প্রচুর ফুটেছে, এই যে করবী ফুলগুলো তুলে নিয়ে যেতে হবে। অনেকটাই মানে ফুল কুড়ি হয়ে ফুটেছে দেখুন, এই যে সুন্দর ভিউটা লাগছে না, খুব সুন্দর ভিউটা দেখুন। তো এটা করবী গাছে ফুল ফুটেছে, আর তো সেরকম কিছু ফোটেনি। তো সকালে আসা মানে কি বলবো, চারদিকে দেখুন পাখির ডাক, এত সুন্দর লাগে। দেখুন সমানে এটা মনে হয় কাঠবেড়ালি লাগছে। তো চলুন আর দেরি করবো না, ছাদে জামা কাপড়টা মিলে নিই, মিলে নিয়ে তারপরে মানে পরিবেশ, সকালের পরিবেশটা খুব সুন্দর লাগে, এত সুন্দর লাগে মানে কি বলবো। আর দেখুন এই যে কলা গাছে নতুন পাতা যখন ফুটে থাকে না তখন খুব ভালো লাগে। এইখানে ছোট্ট প্যাসেজ বলে তাই, নালে ফুল বেশ কলা গাছটা ঝাঁকড়া করে উঠত। লোকে বলে যে কলা গাছটা হয়তো ঘরে রাখা ভালো, ওই জন্য আমার দেওর এখানে লাগিয়ে রেখেছে। অনেকের ঘরেতেই দেখছি, আমাদের স্কুলে মিঠু ম্যাম ও চেয়েছিল, হ্যাঁ, যে আমার ছেলেকে বলেছিল, বলছে কলা এ আছে, তা আমার দেওরকে বলেছিলাম, আমার দেওর বলছে এখন কোথায় পাবি, আর দোকানে নালে কিনতে পাওয়া যায়, এই যা। তো দেখুন ছাদের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আমার জামা কাপড়টা মিলে নি। আমার জামা কাপড় আজকে আমি কিছু কাচিনি এখনো, কেন আমি তো এগুলো কেচে মানে ভিজিয়ে রেখেছি রান্নার শেষে কাচবো বলে, বা রান্নার শেষে যদি না হয়ে ওঠে তাহলে একবারে সেই রাতের বেলা কাচবো। তো এগুলো শাশুড়ি মা কাচা ছিল, সেগুলো মিলতে এলাম।
তো বন্ধুরা বেশি বেশি করে একটু সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। এর আগেও ব্লগে বলেছি। তো কেন কি একটা বাড়ি ঘরদোর আমাদের খুবই প্রয়োজন। দেখেছেন যে এই ছোট প্যাসেজ, কোথাও বাড়ি ঘরদোর কোথাও কিছু করতে পারবো না। হ্যাঁ, কেন বাড়ি ঘরদোর এইটুখানি জায়গায় লোকে করতেও দেবে না। করতে হলে আমাকে বাইরে কিছু করতে হবে বা বাইরে কিছু জায়গা কিনতে হবে, সেই জায়গার মতো আমার পয়সা নেই। আমি আপনার দাদাভাইয়ের পাশে দাঁড়াতে চাই, কেন দাদাভাই যদি কিছু দেয় আমি কিছু দেব, দিয়ে তারপরে আমার ইনকামটা যদি দাদাভাইকে দিই, দাদাভাই নিশ্চয়ই খুশি হয়ে নেবে বা বলবে। তো আমি দাদাভাইকে তো বলতে পারবো যে আমি এই এরকম চ্যানেল থেকে ইনকাম করে আমি আমার নিজের যোগ্যতায় ইনকাম করেছি বন্ধুরা, ইনকাম করে আমি আমার এ করেছি, তোমার হাতে কিছু পয়সা আমি তুলে দিলাম। তো সেই রকম আমি আমার ভাবছি আমার নিজের যোগ্যতায় আমি কিছু একটা করব। আমার বয়স্ক মা ওখানে একা পড়ে থাকে বন্ধুরা, রাত্রির বিরেতে মানে দরজা বন্ধ করে শোয়। এখন তো মানুষের শরীরের কথা আর বলা যায় না, এই আছে এই নেই। সেরকম আমি ভাবছি মাটাকে যদি আমি এখানে এনে রাখতাম, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি মায়ের কথাটা, যে মাকে যদি আমি এনে রাখতে পারতাম খুব ভালো হতো। যে মা ওখানে একা থাকে দিন রাত্রির, মানে সারাদিন খাটাখাটনির পরেও যদি মা এসে যদি কারোর সাথে কথাবার্তা বা বলতো এ করতো, তবু একটু শান্তি লাগতো মায়ের। যে মাটাকে আমি এনে রাখতাম। একটা কিছু ইনকাম থাকলে সত্যি দাদা ভাইয়েরও কিছু যদি সাহায্য করতে পারতাম, তাহলে আমার মানে রোজকার ইনকাম আমি বলতে চাইছি, যদি আমার রোজকার কিছু ইনকাম থাকতো আমি আপনাদের সাথে দাদা ভাইয়ের সাথে শেয়ার করতাম। এইটুখানি প্যাসেজের জায়গায় এখানে বাড়ি ঘরদোর কিচ্ছু করতে দেবে না বন্ধুরা। এই যে এখানে তো আমার শাশুড়িরা ভাড়া থাকতো, সেই ভাড়া থাকতে থাকতে আমার শাশুড়িরা এখানে জায়গাটা কিনে নিয়েছিল। মানে এই 1.5 কাঠা জায়গা, মনে হয় এখানে 1.5 কাঠা জায়গা হবে। সেই 1.5 কাঠা জায়গাতে দুষ্টুর মারা কিনেছে, তারপরে এখানে যে মানে দেখাশোনা করতো তারা কিনেছে, আর আমার শাশুড়িরা। এই তিনটে ঘর মিলিয়ে কেনা হয়েছিল।
সেটাই বলছি, সেই জন্যে তো এখানে কেনা সম্ভব হবে না। এই ওপরটায় এখানটায় আমার কাকা শ্বশুররা থাকে, এই যেখানে এই ঠাকুমা শাশুড়িরা মারা গেল, ওই ঠাকুমা শাশুড়ি কাকা থাকতো। সেই জন্য। কিরে কিরে ওই। তো বন্ধুরা ছাদ থেকে নেমে দুষ্টুর মায়ের সাথে কথা বলে চলে এলাম। এবার রান্নার জোগাড় করব। চলুন রান্নাটা কি কি করব আপনাদের সাথে শেয়ার করছি। জলটা খানা, জলটা খানা। আজকে স্কুল থেকে এই যে ডিম সেদ্ধ দিয়েছে, এই যে ডিম সেদ্ধ দিয়েছে আজকে। আজকে স্কুল থেকে এই যে ডিম সেদ্ধ দিয়েছে, দুজনকে দুটো ডিম সেদ্ধ দিয়েছে। আজকে 8:10-এ ছুটি ছিল, তো চলে এসেছি। আজকে আর স্কুলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। তো ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা? আর এই যে এখানে দাদাভাই বাজার করে এনেছে।
কুমড়ি কুমড়ো, আমি কুমড়ো খাবো না।
উচ্ছে আর পটল, কুমড়ো, ডাঁটা, এই যে এগুলো সব এনেছে। টমেটো, কাঁচা লঙ্কা আনতে হবে সেটা জানে না। এই যে দেখুন।
আমার কেন? আমি
তো আজকে এরকম মুগের ডাল করব। ডাল এনে দিয়েছে বাবা?
না, আমি যে নাম্বারটা পাইনি আর 12 নাম্বার পেলে যদি আমি 300 পেয়ে যেতাম, ওই নাম্বারটাই আমি পেয়ে গেছি বলে।
ওই তো, ওই তো, ওই তো।
ঠিক আছে। তো আজকে এরকম এ করবো, উচ্ছে ভাজা করব, পটল আলু কুমড়ো দিয়ে তরকারি করব আর মুগের ডাল করব। আজকে নিরামিষই করবো। আর ছেলেরা যদি ডিম খায় তো ডিমটা ভেজে দেবো। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি, আবার সবজিটা কাটবো। তো চলুন আমি রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।